আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সিমের বিচির কাটলেট, যেটা খেতে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর। সিমের বিচিতে থাকা উচ্চমাত্রার কার্বোহাইড্রেট, যেটা আমাদের শরীরে দ্রুত শক্তি যোগায় এবং প্রয়োজনীয় আয়রন ও ভিটামিন, যা আমাদের দেহে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এখানে আমি সিমের বীজ ধুয়ে খোসা সহ ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। দিয়েছি ব্রোকলি, যেটা পুষ্টি ভাণ্ডার বলা হয়। দিচ্ছি 2টা কাঁচামরিচ, একটা কাঁচা পেঁয়াজ কুচি, 3 খণ্ড আদা, 4টা রসুনের ক দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এমন মিহি করে করে নিতে হবে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগানো, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, অল্প পরিমাণ হলুদ। এখন দিয়ে দিচ্ছি বেসন এবং 2 চামচের মতো ঘি দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। এই সিমের বিচিতে এত পরিমাণ পুষ্টি আছে, যেটা 100 গ্রাম গরুর মাংসের আমিষের পরিমাণ আছে 22.6 গ্রাম, মুরগিতে আছে 25.9 গ্রাম, আর 100 গ্রাম সিমের বিচিতে আছে 24.9 গ্রাম। তাহলে এর উপকারিতা কতটা বেশি। আমি এখানে অল্প পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি ক্রিস্পি ভাবটা আসার জন্য। পরিমাণ মতো ধনিয়া পাতা ও টমেটো সস দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি কাটলেট শেপ দিয়ে এটা ভেজে দেখাচ্ছি। আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছিলাম, এর জন্য সাথে সাথে দিয়ে দিচ্ছি। সিমের বিচি খেলে আমাদের দেহের শক্তি যোগায়, ওজন কমায়, হার্টের সমস্যা দূর হয়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। আরও অনেক অনেক গুণ, যেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অনেক বেশি হাই আছে কাটলেটগুলো ভাজা যাবে না, মিডিয়াম আছে কাটলেটগুলো ভেজে নিতে হবে, না হলে পড়ে যেতে পারে বা স্বাদও চেঞ্জ হয়ে যেতে পারে। লাল হয়ে আসলে উল্টে দিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এটা এতটা খেতে সুস্বাদু, ক্রিস্পি, ভিতরটা সফট। এটা মানে খেলে বোঝা যাবে না যে এটা সিমের বীজ দিয়ে বানানো। বাচ্চারা তো বুঝতে পারবে না, বড়রাই বোঝে না। যেহেতু এত এত পুষ্টিগুণ এটার ভিতরে, বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াতে হবে, সেটা যেভাবেই হোক, যেভাবেই খেতে পছন্দ করে।
এটা খেতে ওরা মনে করে যে বাচ্চা মুরগির মাংস দিয়ে হয়তো এটা বানানো, এতটা সুস্বাদু। অবশ্যই এটা ট্রাই করবেন, ফ্যামিলিকে খাওয়াবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।